রাত 10টা বেজে 8 মিনিটে নিজের রুমে নিজের শার্ট আর ট্রাউজার পরে গিটার হাতে নিয়ে খাটের উপর আয়েশ করে একটা মেয়েকে বসে থাকে দেখে ভ্রু কুঁচকে ফেলে মেঘ। মেয়েটা গিটার বাজানোর চেষ্টা করছে কিন্তু সুর তুলতে পারছে না। বেশ কয়েকবার চেষ্টা করেও যখন ব্যর্থ হয় তখন বিরক্তির নিঃশ্বাস ফেলে। গিটারটাকে ভালো করে দেখে নেয় একবার। নষ্ট গিটারটা এভাবে যত্ন করে রেখেছে। ধুর, কিছুটা শব্দ করে গিটারটা ফ্লোরে ফেলে দেয় তোহা। মেঘ হাতে মুঠ করে নেয়। নিজের থেকে বেশ যত্ন করে মেঘ এই গিটারটাকে। এই গিটারটা ওর ভীষণ প্রিয়। কখনো কাউকে এই গিটার হাত দিতে দেয় না মেঘ। শুধু গিটার না, এই বাড়িতে মেঘের রুমে থাকা ঢোকা সম্পূর্ণ নিষেধ। রুম পরিষ্কার করার জন্য কেউ কখনো এই রুমে ঢোকে না। তারপর আবার এই মেয়ে মেঘেরই শার্ট পরে আছে। মেঘ শব্দ করে দরজা ধাক্কা দিয়ে গট গট করে রুমে ঢোকে। তোহা হকচকে যায়, এক লাফে বিছানা থেকে নেমে যায়। এত রাতে এভাবে কেউ এই রুমে ঢুকবে এটা তোহা কল্পনা করেনি। তোহা তো ভেবে নিয়েছিল বিয়ে বাড়ির কোলাহল, ঘুমানোর জায়গার অভাব, এই রুমটাতে তো ও আয়েশ করে একা একা ঘুমাবে। মেঘ পূর্ণ দৃষ্টিতে মাথার থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করে তোহার। শুভ রঙের পাতলা শার্ট পরিহিতা তোহাকে দেখে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকায় মেঘ। শার্টের বোতামগুলো ভালো করে লাগানো না, তো বুঝতে পেরে নিজের দিকে একবার তাকায়। শার্টের খোলা দুটো বোতাম তাড়াহুড়ো করে লাগিয়ে নেয়। মেঘকে পিছনে ঘুরে দাঁড়ায় তোহা। বুক টিপটিপ করছে তোহা, লজ্জায় আতস্ত হয়ে গেছে। কোনো দিকে তাকাতেও কেমন দ্বিধা বোধ হচ্ছে। ফর্সা গাল দুটোয় লাল আভা ফুটে উঠেছে। এভাবে একটা ছেলের সামনে লজ্জায় পড়তে হলো। খোপা করা লম্বা খোপা করা চুলগুলো মুক্ত করে দেয়। মুহূর্তে পিঠ ঢেকে হাঁটু অবধি গড়িয়ে পড়ে কালো চুলগুলো। কিছু চুল সামনে নিয়ে আসে তোহা। Who are you? মেঘ চোখ বন্ধ করে জোরে শ্বাস নিয়ে নিজের রাগ কন্ট্রোল করার চেষ্টা করে বলে। তোহা মেঘের প্রশ্নে হকচকে যায়। সামান্য একটা প্রশ্নে কাঁপতে থাকে ভয়ে। হাত দিয়ে হাত কচলাতে থাকে। মুহূর্তেই নার্ভাস হয়ে যায়। মনে হচ্ছে কোনো ইন্টারভিউ নেওয়া হচ্ছে, কিছু জিজ্ঞেস করছি। চিৎকার করে নিজের দিকে ঘুরে বলে মেঘ, তোহা আমি। ধমকে ফট করে কিছুটা জোরে বলে ওঠে তোহা। মেঘের দিকে এক পলক তাকিয়ে দৃষ্টি নত করে নেয়। ফ্লোরে এই প্রান্ত থেকে ওই প্রান্তে দৃষ্টি ঘোরায়। মনে মনে আর একটা ধমক খাওয়ার প্রস্তুতি নেয়। এখানে কি চাই? এটা কোনো লেডিস পার্লার না বা হিন্দি সিনেমার হিরোইনদের মতো মডেলিং করা মডেলদের ড্রেস পরে শরীরের অর্ধেক অংশ দেখানোর জায়গা এটা না। মেঘের স্পষ্ট ভাষার কথা লজ্জায় নুয়ে যায় তোহা। ও তো মডেলদের মতো হওয়ার চেষ্টা করছিল না, জাস্ট বোতাম দুটো খুলেছিল। যা গরম পড়েছে, তার উপর এই রুমে কোনো ফ্যান নেই, তাই তো বোতাম খুলে চুল বেঁধে গরম থেকে একটু শান্তি পাওয়ার চেষ্টা করছিল। কে জানতো এই মুহূর্তে আবার এখানে ওনার এন্ট্রি হবে। মনে মনে আওড়ায় কথাগুলো, মুখে বলতে পারে না। এটা ভদ্রলোকের বাড়ি আর এটা একটা ভদ্রলোকের রুম, এখানে নোংরামি চলে না। আঙ্গুল তুলে বলে মেঘ। তোহা অপরাধীর মতো দাঁড়িয়ে আছে, কোনো কথা বলার সাহসও নেই। মেঘ থামে, একটু দম নেয়। মেয়েটাকে চুপ থাকতে দেখে রাগটা বেড়ে যায়, শুধু হাত কচলাচ্ছে। ধৈর্যের বাঁধ ভেঙে যায় মেঘের।
কোনো শোক সভা পালন করা হচ্ছে নাকি এখানে? মেঘের বাঁকা কথায় মেঘের দিকে এক পলক তাকায় নিধি, কিন্তু কিন্তু কোনো উত্তর দেয় না। আউট। বুকে হাত গুজে বিরক্তির নিঃশ্বাস ফেলে বলে মেঘ। নিধি খুশি হয়ে মনে মনে ভেবে নেয় এক দৌড় দেবে। আমার ট্রাউজার আর শার্ট পরার সাহস পেলে কোথায় তুমি? মেঘের মতো গর্জে ওঠে বলে মেঘ। মেঘের এমন গর্জনে ছিটকে কিছুটা দূরে যায় তোহা। দুই হাতে কান চেপে ধরে, হাত পা রীতিমতো ঠকঠক করে কাঁপছে। এটা মানুষ নাকি মেঘের গর্জন? অসভ্য অভদ্র মেয়ে, কোথা থেকে আসে এসব ফালতু স্টুপিড? তোহা কেঁদে ফেলে, টুপটাপ করে গাল বেয়ে পানি গড়াচ্ছে, ফুপিয়ে কাঁদছে। আমি খুব ভালো মেয়ে, কাঁদতে কাঁদতে বলে তোহা। কান্নার জন্য কথাগুলো থেমে থেমে বলে। মেঘ কপালে দুটো ভাঁজ ফেলে তাকায় নিধির দিকে, আবার বলে, কি না ভালো মেয়ে। মেয়েটা হেঁচকি তুলে কান্না দেখে মেঘ আর কিছু বলে না। যাও, দরজার দিকে ইশারা করে বলে মেঘ। তোহা দ্রুত চোখের পানি মুছে নেয়। মুহূর্তে কান্না শেষ। তোহা দৌড় দিতে গিয়ে ধপাস করে পড়ে যায়। ট্রাউজার ঝুলিতে অনেক বড় হয়েছে, সেটাই বেঁধেই পড়ে যায়। কোমরে খুব ব্যথা পায় তোহা। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে নেয়। মেঘ চোখ বন্ধ করে ঠোঁট গোল করে নিঃশ্বাস ছাড়ে। এসব উটকো ঝামেলা আমার ঘাড়ে আসে কোথা থেকে? এই বাড়িটাই আমাকে ছাড়তে হবে। নিজের মতো করে বকবক করতে করতে হাঁটু ভাঁজ করে তোহার সামনে বসে। তোহা চোখ মুখ খেঁচে বন্ধ করে নেয়। এখন নিশ্চয়ই একটা চড় মারবে। মেঘ তোহার পা ধরে ঠাস করে ফেলে মেঘের সামনে। কিছুটা ব্যথা পায় তোহা। ফট করে চোখ খুলে নেয়। মেঘ বিরক্ত নিয়ে পায়ের ট্রাউজার গুটিয়ে তোহার পা সমান করে দিচ্ছে। আমি পারবো, চট করে বলে তোহা। Just shut up, তাড়াতাড়ি বিদায় করার জন্য করছি। জাস্ট অসহ্য লাগছে, আমাকে আবার যেতে হবে। উটকো ঝামেলার জন্য কিছুটা সময় নষ্ট হয়ে গেল। দুই পা গুটানো হয়ে গেছে। মেঘ তোহার দুই গাল চেপে ধরে। আকস্মিক ঘটনায় চমকে ওঠে তোহা। গালে প্রচণ্ড ব্যথা পাচ্ছে। কাল সকালের আগে এগুলো আমার চাই, আর নেক্সট টাইম যদি আমার চোখের সামনে দেখেছি তো খুন করে ফেলবো বলে মেঘ কিছুটা ধাক্কা দিয়ে ছেড়ে দেয় তোহাকে। ছিটকে কিছুটা দূরে সরে যায় তোহা। চোখ দুটো আবার টলমল করে ওঠে। মেঘ গিটারটা তুলে গিটারে হাত বুলিয়ে সুন্দর করে খাটের পাশে রাখে পরম যত্নে। তারপর তোহার দিকে তার এক দরজা তাকিয়ে গটগট করে ওয়াশরুমে ঢুকে যায়। মেঘ যেতেই তোহা সোজা হয়ে বসে বুকে হাত দিয়ে শ্বাস নেয়। তারপর নিজের গালে হাত ঘুরিয়ে নেয়, চোখের পানিটুকু মুছে নেয়। এ মানুষ যাকগে, বাঘ আসার আগে আমাকে যেতে হবে। শালা জীবনেও বউ পাবি না, অভিশাপ দিলাম। তোহা উঠে দাঁড়ায়। কোমরের ব্যথায় ঠিকভাবে হাঁটতে পারছে না। খুঁড়িয়ে খুঁড়িয়ে বেরিয়ে যায় রুম থেকে। সাহারা হোটেলের 207 নম্বর রুমের সামনে বিরক্তি নিয়ে বসে আছে মারিয়া। দীর্ঘ 5 মাস চেষ্টা করার পর মেঘরাজ চৌধুরীর সাথে একটা রাতের বেড পার্টনার হওয়ার সুযোগ পেয়েছে। এর জন্য প্রচুর টাকা আর সময় খরচ করতে হয়েছে মারিয়াকে। আমি তো আজকে রাতের জন্য সিলেক্ট হয়েছি, তো আমাকে এখানে বসিয়ে রেখেছো কেন?
রাগে গজগজ করতে করতে বলে মারিয়া। ম্যাম, স্যার পারমিশন দিলে আপনাকে যেতে দেবো। সোজা সাপটা বলে দেয় শুভ। মারিয়া নিজের দামি ফোনটা শক্ত করে মুঠ করে ধরে। এ বুঝে ফোনটা ভেঙে গুঁড়িয়ে যাবে। শুভ বেশ কিছুক্ষণ যাবৎ উসখুস করছে কিছু বলার জন্য। এখানে সাধারণত যেসব মেয়ে আসে তারা ভয়ে ছিটে থাকে, মনের মধ্যে জড়তা থাকে। স্যারের সামনে যাওয়ার সময় কাঁপতে কাঁপতে যায়। কেউ কেউ তো হাত জোর করে বলে প্লিজ আমাকে ছেড়ে দিন, টাকার জন্য আসে তারা। কিন্তু আপনি প্রথম মেয়ে যে অনেক টাকা অফার করে 4-5 মাস আপ্রাণ চেষ্টা করে এখানে আসলেন। কারণটা জানতে পারি ম্যাম? স্যারের বেড পার্টনার হওয়ার এত কিউরিওসিটি কেন আপনার? শুভ সাহস করে প্রশ্নগুলো করে ফেলে। মারিয়া ফিক করে হেসে ফেলে। শুভর গাল টেনে বলে, সেটা তোমাকে বুঝতে হবে না বাবু, নিজের কাজ করো, যাচ্ছি আমি। ধাক্কা দিয়ে সোফায় ফেলে দেয় শুভকে। হাঁটুর উপরে থাকা ড্রেসটা একটুখানি টেনে নেয়। ব্যাগ থেকে আয়নাটা বের করে একবার নিজেকে দেখে নেয় সবটা ঠিক আছে কিনা। পারফেক্ট। আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে একগাল হেসে বলে মারিয়া। দরজা ঠেলে ভিতরে ঢুকে পড়ে। মেয়ে খালি গায়ে 3/4 প্যান্ট পরে ধবধবে সাদা আরামদায়ক বিছানায় আদর্শোয়া হয়ে ল্যাপটপ দেখছিল। দরজা খোলার শব্দে সেদিকে না তাকিয়ে ল্যাপটপ বন্ধ করে চোখ বন্ধ করে। মারিয়া মেঘের বডি দেখে ঘায়েল হয়ে যায়। ইস, আজকে এই ছেলেটা আমার। মিষ্টি করে হাসে মারিয়া। লাইট অফ করে দিয়ে চলেন আসুন। চোখ বন্ধ রেখে বলে মেঘ। ধপ করে মাথা গরম হয়ে যায় মারিয়ার। পাক্কা 3 ঘন্টা যাবৎ সাজুগুজু করে এসেছে, এত আকস্মিক একটা ড্রেস পরেছে, কিন্তু মেঘের দেখলোই না। অন্য ছেলে হলে এতক্ষণে ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে থাকতো মারিয়ার দিকে। মেঘ চোখ বন্ধ রেখে হাত দিয়ে ফোন খুঁজে পেয়ে যায়। চোখ বন্ধ রেখে কল করে শুভকে। শুভ ফোন রিসিভ করে সরি বলে নেয় মারিয়া এভাবে ঢুকে যাওয়ার জন্য। আজ একটা মেয়ে কেন? মেঘ প্রশ্ন করে। শুভ উত্তর দেওয়ার আগে মারিয়া কিছুটা দৌড়ে এসে বলে, আজকের জন্য আমি একাই। শুধু আজকের কেন, এখন থেকে মারিয়ার কথা শেষ হওয়ার আগেই।